হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বাংলাদেশের চলচ্চিত্রের রাজপুত্র ঢাকাই সিনেমার কিংবদন্তি শাকিব খান এবং ভক্তদের চমকে দিলেন ভিন্ন এক আয়োজন দিয়ে। ছেলে আবরাম খান জয়ের জন্মদিনে তিনি হাজির হলেন দেশের শীর্ষস্থানীয় ইংরেজি দৈনিক the daily স্টারের অফিসে। সেখানে তিনি উদযাপন করলেন নিজের অভিনয় জীবনের ২৫ বছর পূর্তি, অর্থাৎ ক্যারিয়ারের সিলভার জুবিলি। একই দিনে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তাকে প্রদান করা হলো বিশেষ অ্যাওয়ার্ড ও সম্মাননা ক্রেস্ট। এই অ্যাওয়ার্ডটি এর আগে সিলভার জুবিলি অনুষ্ঠানটি পালন করা হয়েছে, কিন্তু ডেইলি স্টারের পক্ষ থেকে এই অ্যাওয়ার্ডটি তার বাড়িতে পাঠিয়ে দেওয়ার কথা থাকলেও ঢালিউডের এই সুপারস্টার বিনয়ের সঙ্গে বলেন, না, আমি অফিসে এসেই নিজেই গ্রহণ করব। মঞ্চে দাঁড়িয়ে আবেগঘন কণ্ঠে শাকিব খান বলেন, আজ আমার কাছে দ্বিগুণ আনন্দের দিন। আমার সন্তানের জন্মদিন আর আমার জীবনের সবচাইতে বড় অর্জনের একটি অধ্যায় একসাথে মিলে গেছে। আমি এই জায়গায় আসতে পেরেছি ভক্তদের ভালোবাসা, ইন্ডাস্ট্রির সহকর্মীদের সহযোগিতা আর আল্লাহর অশেষ রহমতে। এই সিলভার জুবিলি আমার জন্য শুধু একটি মাইলফলক নয়, বরং নতুন যাত্রার সূচনা। ডেইলি স্টারের সম্পাদকীয় বোর্ড শাকিব খানকে অভিনন্দন জানিয়ে বলেন, বাংলাদেশের বিনোদন অঙ্গনে শাকিব খানের অবদান অনস্বীকার্য। দুই যুগেরও বেশি সময় ধরে তিনি একই ঢালিউডকে বহন করেছেন কাঁধে। তার পরিশ্রম, নান্দনিক অভিনয় এবং জনপ্রিয়তা আমাদের চলচ্চিত্র শিল্পকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। দেশ থেকে বিদেশে ছড়িয়েছে অনেক সুঘ্রাণ। অনুষ্ঠান শেষে উপস্থিত সবাইকে মিষ্টি বিতরণ করা হয়, কেক কাটা হয় জয়কে নিয়ে। শাকিব খান নিজ হাতে কেক খাওয়ান ছেলেকে। শাকিবের চোখে তখনও স্পষ্ট ছিল বাবার স্নেহ আর শিল্পীর গৌরব। তিনি বলেন, আমার জীবনে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আমার সন্তান জয়। তার জন্মদিনে এই সম্মাননা পেলাম, এটা আল্লাহর এক বিশেষ উপহার। বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে নায়ক, নায়িকা, পরিচালক, প্রযোজক, এমনকি সঙ্গীত শিল্পীরা উপস্থিত ছিলেন। কেউ সরাসরি আবার কেউ অনলাইনে জানালেন শুভেচ্ছা। অপু বিশ্বাস শুভেচ্ছা জানিয়ে বলেন, শাকিব সত্যিকারের ফাইটার, তার পরিশ্রমের ফলেই আজকের এই অর্জন। শাকিব খানের ২৫ বছরের যাত্রা। ১৯৯৯ সালে ক্যারিয়ার শুরু করা শাকিব খান আজ পর্যন্ত কাজ করেছেন ২৫০টিরও বেশি ছবিতে। তার হাতে রয়েছে অসংখ্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার, বাচসাস পুরস্কার এবং আরও অনেক আন্তর্জাতিক স্বীকৃতি। তার ব্লকবাস্টার ছবিগুলোর মধ্যে রয়েছে প্রিয়তমা, নবাব, শিকারী, বসগিরি, লিডার আমি বাংলাদেশ, তুফান, তারপর দরদ, আরও অনেক অনেক সিনেমা যেগুলো আসলে বরবাদ, এগুলো অনেক ছবি এবং নতুন করে আরও অনেক অনেক সিনেমা আসছে। প্রতিটি প্রজন্মের দর্শকের কাছে তিনি সমান জনপ্রিয়। ভক্তদের উচ্ছ্বাস। The daily star অনুষ্ঠান স্থলের বাইরে শত শত ভক্ত অপেক্ষায় ছিলেন শুধু এক ঝলক দেখার জন্য। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ট্রেন্ড করেছে হ্যাশট্যাগ। শাকিব খান জানান, তিনি আসন্ন বছরগুলোতে আরও আন্তর্জাতিক প্রজেক্টে কাজ করার ইচ্ছে রাখেন। ইতিমধ্যেই ভারত, আমেরিকা ও ইউরোপের কিছু চলচ্চিত্র নির্মাতার সঙ্গে তার আলোচনা চলছে। তার লক্ষ্য বাংলাদেশের চলচ্চিত্রকে বৈশ্বিক মঞ্চে আরও উজ্জ্বল করে তোলা। ছেলের জন্মদিনে তার ডেইলি স্টারের ক্যারিয়ার সিলভার জুবিলি উদযাপন করে শাকিব খান যেন নিজের জীবন কাহিনীকে পূর্ণতা দিলেন। এজন্য একই সাথে একজন বাবার গর্ব, একজন শিল্পীর সফলতা আর একজন সুপারস্টারের নতুন প্রতিজ্ঞা। ডেইলি স্টার অফিসের মেন্টর তাকে জিজ্ঞেস করেছিলেন আপনার কটি সন্তান, তিনি চমৎকার করে বললেন দুটি। এই নিউজটি আসলে দারুণভাবে সমাদৃত করলো দেশবাসীকে, কারণ জয়ের জন্মদিন এবং শাকিবের এই যে প্রাপ্তি দুটোই আসলে একসূত্রে গাঁথা।